আর যারা নতুন আসছে তারা বুঝেই না, তারা বলে যে আমরা ডেলিভারি কাজে এসে আমরা ধ্বংস, আমরা মাসে 20,000 টাকা বাইরে পাঠাতে পারি না, 40,000 টাকা পাঠাতে পারি না। আগে এটা সম্পর্কে জানতে হবে, কী করলে অর্ডার ধরবে, কোথায় গেলে কি করা লাগবে। যারা জানে, আমি যদি কামাই 80-90 হাজার টাকা, আমাদের কোম্পানিতে এমনও লোক আছে মাসে 2 লাখ টাকা এখনও ইনকাম করে। আমাদের কোম্পানিতে এমনও লোক আছে এখনও 2 লাখ টাকা ইনকাম করে। এটা হচ্ছে আপনার উপরে, আপনি এই কাজটা সম্পর্কে জানতে হবে, আপনার শ্রম দিতে হবে। অনলাইনের কাজ ভরপুর অর্ডার। একটা ভাই কমেন্টে করছে যে 70,000 টাকা বাইরে যারা কাজ করে তাদের খানা খরচ এবং যারা বাইরে কাজ করে। তো এক ভাই একটা ভিডিওতে আমি হঠাৎ করে দেখলাম যে এক ভাই কমেন্টে করলো যে 70,000 টাকা বাংলা টাকা খরচ হয় আমরা যারা বাইরে কাজ করি। তো আসলে এটা কতটা সত্য? দেখেন, আমি একটা কথা বলি, যারা আমরা বাইরে কাজ করি, আপনার গাড়ি চালাই, আমি এটা 100% মানি ভাই, এটা সত্য। তো সত্যটা কিভাবে আমি আপনাদেরকে বলি। ধরেন আপনার রুম ভাড়া 400 টাকার নিচে আপনি ভালো একটা রুম পাবেন না। আছে অনেকে থাকে 80 টাকা দিয়েও রুম থাকে, আপনি জানেন, 100 টাকা দিয়েও থাকে, 150 টাকা দিয়েও থাকে। এটা আপনার উপর ডিপেন্ড করে এবং আপনি কোন এলাকার মধ্যে আছেন, কোন এরিয়ার মধ্যে আছেন, ওইটা আগে ধরতে হবে। এমন এরিয়া আছে সৌদি আরবে আপনার 150 টাকাতে থাকতে পারতেছে, 100 টাকাতে থাকতে পারতেছে। আবার এমনও এরিয়ার মধ্যে আছে 500 টাকার নিচে কোনো রুম ভাড়া নাই। তো তারপরে গেল ধরেন আপনার রুম ভাড়া আমি 400 টাকা ধরলাম, আপনি যদি বাইরে কাজ করেন মালিকের ফায়দা দিতে হবে 500 রিয়াল। তো আমাদের যারা ডেলিভারি কাজ করি, দেখেন আমি তো এই কোম্পানিতে ঢুকছি মনে হয় আপনার 1 মাস হয়েছে ঢুকছি, আমি 1 মাস ধরেন আমি কিন্তু এই কোম্পানিতে 1 বছর প্লাস হয়েছে আমি যা যা ঢুকছি। তো এর আগে কিন্তু আমি বাইরে কাজ করছি। আমরা যারা গাড়ি দিয়ে কাজ করি আমাদের ইনকামটাও কিন্তু এমন হতে হবে। তো ধরেন আপনার মালিকের ফয়দা 500 টাকা, তারপরে আপনার রুম ভাড়া 400 টাকা, 900 রিয়াল চলে গেছে। খাবারের বিল আসবে না 500 টাকা প্লাস। যারা আমরা বাইরে কাজ করি, অনেকে বিশ্বাস যাবে, অনেকে বিশ্বাস যাবে না। আমার তো কোনো সিগারেট খাওয়া লাগে না, চা খাই না আলহামদুলিল্লাহ। তো যারা সিগারেট খা, চা খা, পান খা, তাদের তো খরচ আরও বেশি হয়। তো আমি মনে করি যে খরচ হয় না, আমি কিন্তু খাবার পাকাই না। অনেকে খাবার পাকা বাসার মধ্যে। আমরা যারা এই কাজ করি, মানে ডেলিভারি যারা কাজ করি, আমরা বেশিরভাগ রুমের মধ্যে খাবার পাকানোর সময় আমরা পাই না। আমরা চিন্তা করি যে একটা অর্ডার মারবো, এই যে দেন, এই যে আমি একটা অর্ডার ধরছি, তো আমি চিন্তা করবো কি যে একটা অর্ডার বেশি মারবো, কিন্তু ওই ভেজালের মধ্যে আমি যেমন এই যে আমার একটা অর্ডার কিন্তু আসছে, তো আপনাদেরকে আমি শেয়ার করি, কারণ আপনারা অনেকেই জানতে চান যে খরচটা আসলে কত টাকা হয়। তো দেখেন আমরা অনেকেই চিন্তা করি যে দেখেন পাকায়া খাইতে পারলে কিন্তু অনেক ভালো, শরীরের জন্য অনেক ভালো, কিন্তু আমাদের ওই আলিশাটা, আমরা যে কাপড়গুলো এগুলো আমরা বেশিরভাগ মাকসালার থেকে ধুই, নিজেরা তো ধুই, কিন্তু বেশিরভাগই চেষ্টা করি, মানে অলসতা চেষ্টা করি যে মাকসালাতে 2 ঘন্টা কাজ এখানে বেশি করবো, কিন্তু মানে এই কাজগুলো গিয়ে বাসায় গিয়ে করতে আর মনটা চায় না। তো দেখেন ওইখানে এই কারণে বললাম যে 500 টাকা আপনার ধরতে হবে খরচ। তো আপনি দেখা গেছে মালিকের ফয়দা 500, খাবারের বিল 500, 1000 রিয়াল, আপনার রুম ভাড়া 400, ইন্টারনেট বিল, সৌদি আরবের ইন্টারনেট বিলটা বহুত একটা মানে ভোগান্তি। আপনি যদি আনলিমিটেড ইন্টারনেট চালাইতে চান, ফেসবুক, তারপরে দেখা গেছে ইউটিউব, ফেসবুক, আমরা যারা বিদেশ থাকি এটা লাগবেই। তো যেমন আমি চালাইতেছি এখন আপনার জাউইতে আপনার ফেসবুক, সোশ্যাল মিডিয়া এগুলো আনলিমিটেড, মাত্র 30 জিবি ডাটা। তো 30 জিবি ডাটাটা কিন্তু শুধুমাত্র ডাটা, এটা মানে বাংলাদেশ কথা বললে ইমুতে এইটাই কাম হয়, নাহলে আমরা আনলিমিটেড সোশ্যাল মিডিয়া বলে যেটা 110 টাকা নেয়, 110 টাকা যা মেবি জাউইতে। আর যদি আরেকটা আছে আপনার 70 জিবি বা 50 জিবি ডাটা দেন, এটা আনলিমিটেড সোশ্যাল মিডিয়া, ওইটা দিয়ে আপনার 173 রিয়াল যা। তো ধরেন আপনি 100 টাকা ধরেন নেট বিল, তাহলে কত টাকা আসে? 1500 রিয়াল। তো দেন আমরা যারা এই বাইরে কাজ করি, ধরুন একটা গাড়ির তেল খরচ আছে, গাড়ির তেল খরচ আছে, তখন কিন্তু তেল যায় না একটা মানুষের 1000 টাকা প্লাস আপনার তেল খরচ ধরতে হবে। তো 1000 টাকা প্লাস যদি আপনি ধরেন, তো দেখেন এখানে 2500 রিয়াল কিন্তু আপনার খরচ হয়ে যেতেছে এখানে। তো এই যে দেখেন কত টাকা হয়েছে এখানে, আমি আপনাদেরকে একটু না দেখাই। এই যে দেখেন এখানে 32 টাকা 1 টাকা সৌদি আরব বর্তমানে, মানে 80,000 টাকা খরচ। বাহিরে আমরা যারা কাজ করি প্রতি মাসে 80,000 টাকা প্লাস বাংলা টাকা খরচ হয়। তো কত টাকা ইনকাম করি? সাধারণত আমরা যারা ডেলিভারি কাজ করি আমাদের একটা টার্গেট থাকে যে আমি খাইয়া দাইয়া 100 টাকা আমার থাকতে হবে, মাসে 3000 টাকা রাখতে হবে। একেবারে না হইলেও 80,000 টাকা ইনকাম করে একজন যারা ডেলিভারি কাজ করে, যারা একটু মানে মাথার ব্রেনটা চালু আছে, যারা এটা সম্পর্কে বুঝে যে কি করলে অর্ডার ধরবো। অনেকে দেখেন আমার কাছে তো এই যে দেখেন আমি সৌদি আইডি কিন্তু একটা চালাইতেছি, কোম্পানি আইডির পাশাপাশি এই যে দেখেন আমি 442 রিয়াল কিন্তু আমি কম সৌদি আইডিতে কাজ করছি। তো 442 রিয়াল কিন্তু আমি এখন পাই, এর আগে কিন্তু ক্যাশ টাকা শুদ্ধ উড়াইছি। আমি আপনাদেরকে দেখাই, আপনারা হয়তো বা বিশ্বাস যাবেন না। এই যে দেখেন 750 টাকা, এই যে দেখেন এখানে লেখা আছে 750 রিয়াল আমি টোটাল ডেলিভারি দিছি। এই যে আপনার কয় দিনে, এই যে আজকে 19 তারিখ, মানে ধরেন 18 দিনে 750 রিয়াল আমি ডেলিভারি দিছি। তো এটা কিন্তু আমার একটা এক্সট্রা ইনকাম, আলগা ইনকাম, যেহেতু কোম্পানি টার্গেট আছে। আমি অর্ডার মারি না, আমি এবার এসে মনে করেন যে 18টা অর্ডার মারি না, 18টা অর্ডার আমি মারি। আর এখন তো আমরা দুইজনে কাজ করি, এখন আমাদের কোম্পানি আইডির মধ্যে এখন বেশি অর্ডার, মানে 30টা প্লাস দৈনিক আমাদের টার্গেট, যেহেতু আমরা দুইজন আইডিটা চালাই। এই যে কোম্পানির আইডিটা আমরা দুইজনে চালাই, আমি আবার ভাই আছে, তো আমরা দুইজন আইডিটা চালাই। তো এই গাড়ির কিন্তু তেল আপনারা যারা নিজেরা করবেন, আগে কিন্তু এই কোম্পানি সিস্টেম ছিল না, আমরা বাইরের মতন অর্ডার দিত, মানে যে এখন যেভাবে কোম্পানিতে আসে, যে কাছে আসে ওর কাছে দেয়, আগে কিন্তু এই সিস্টেমে আসলে। গত আপনার 2-2.5 বছর হয়েছে এই জায়াজ কোম্পানি নিয়ম করছে। প্রথম আসলে আপনার বারকে, যে কাফালা যারা কাজ করে তাদেরকে আগে অর্ডার দিবে এবং কাছে কাছে অর্ডারগুলো মারবে। তো বাইরেতে সাধারণত যারা কাজ করে আপনি দেখেন খরচের টাকাটা কিন্তু 50 থেকে 60, 60 থেকে 70, অনেক মানুষ আছে 1.5 লাখ টাকাও খরচ করে, মানে সৌদি আরবে 3000 4000 রিয়ালও ওনাদের খরচ হয় মাসে। তো সবার কিন্তু না, অনেকের দেখা গেছে 400 টাকা খরচ হয় না, 500 টাকা খরচ হয় না। তো এটা হচ্ছে আপনাদের নিজের কাছে, বা আপনি কই থাকেন বা আপনি কি কাজ করেন ওইটার উপরে ভিত্তি করে। তো এই কারণে আমার ভিডিওটা বানানো, যারা অনেকেই জানতে চান যে ভাই আমি এই কাজটা করলে কত টাকা খরচ হয় মাসে। তবে আমরা যারা বাইরে কাজ করি আমাদেরও একটা ইনকাম আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। যেহেতু অর্ডার চলে আসছে, যাইতে হবে আপনার রেস্টুরেন্টে। তো আমাদেরও তো খরচ আছে, ইনকাম আছে। যত টাকা আপনি ইনকাম করবেন তত টাকা আপনার খরচও হবে বেশি। অনেকে দেখেন 1000 টাকা বেতনও কাজ করতে, তারাও কিন্তু বাইরেতে টাকা পাঠায় না, 30-40 হাজার টাকা পাঠাইতেছে। তো এটাও বুঝতে হবে, আমরা যারা কাজ করি আপনার এই যে ডেলিভারি কাজ, যারা একটুখানি বুঝে এটা ডেলিভারি সম্পর্কে, কাজের সম্পর্কে বুঝে, তারা কাজ করে না 80-90 হাজার টাকা বেতন ফালাইতে পারে, কাজ করে না যারা বুঝে।